আজকের বিষয় কর্ম। মানুষ দুইভাবে কর্ম করে। এক হচ্ছে নিজের প্রশংসা, খ্যাতি, মান, যশ ইত্যাদি পাওয়ার জন্য। আর এক রকম কর্ম হয় শুধুমাত্র ঈশ্বরকে খুশি করার জন্য বা পরার্থে কিছু করার জন্য, অর্থাৎ অপরের মঙ্গলের জন্য। আমরা প্রায় সময় দুটো কর্ম দেখতে পাই। একটা কর্ম সবসময় মানুষ চায় নিজেকে জাহির করতে, বড় করতে। আর একটা কর্ম হয় না, আমি শুধুমাত্র ঈশ্বরকে খুশি করব, যিনি আমার ইষ্ট, যিনি আমার গুরু, অথবা পরার্থে অপর কোনো মানুষ যাতে ভালো থাকে, আনন্দে থাকে, তাকে খুশি করার জন্য আমরা কর্ম করব। যে কর্মটা শুধুমাত্র আমরা নিজের জন্য করি, অর্থাৎ মান, যশ, খ্যাতি এগুলো পাওয়ার জন্য, সেটাই সেই কর্মটা কিন্তু মানুষকে অধিকাংশ ক্ষেত্রে বেশিরভাগ দুঃখ যন্ত্রণা দেয়। যে কর্মটা শুধুমাত্র আমরা অপরের মঙ্গলের জন্য বা আমার যিনি গুরু বা যিনি ইষ্ট তাকে খুশি করার জন্য করছি, সে কর্মটাই কিন্তু আমাদের প্রকৃতপক্ষে সুখ বা আনন্দ দেয়। দেখা যায় যে বাকি জীবনটা আমাদের জীবনে হয়তো অনেক প্রাচুর্য, সৌন্দর্য, অর্থ কড়ি নাও থাকতে পারে, কিন্তু জীবনে কিন্তু আমরা সবসময় হাসি মুখে থাকি বা আনন্দে থাকি। সেই আনন্দটা কিন্তু একেবারে ভিতরের আনন্দ, কোনো রকম কোনো বাইরে লোক দেখানো আনন্দ নয়। তাই আমরা যে কর্মটা করি অবশ্যই যেন আমাদের সেই কর্মটা নিঃস্বার্থভাবে হয় এবং শুধুমাত্র আমাদের যে অন্তর্যামী, যিনি আমাদের আত্মা বা ইষ্ট, তাকে খুশি করার জন্যই যেন করতে পারি। কারণ ইষ্ট বাদে বাইরের জগতে লোককে আমরা কখনোই খুশি দিতে পারবো না, বা তাদের থেকে যে প্রশংসাগুলো আমরা পাবো সেটা কিন্তু সবটাই দেহকেন্দ্রিক। অর্থাৎ যতদিন আমরা এই জগতে থাকব এই দেহের সাথে মান, যশ, খ্যাতি ইত্যাদি সবটাই জড়িয়ে থাকবে। যখন আমরা এই জগৎ ছেড়ে চলে যাব, আমাদের সাথে সাথে কিন্তু যশ, খ্যাতি এই দেহের সাথেই আটকে থাকবে, আত্মার সাথে কিন্তু যাবে না। এই ছিল আজকের আমাদের বিষয়।